আজকের ভিডিও হতে চলেছে ভীষণ মজাদার, ভীষণ মজাদার, ভীষণ মজাদার। কেন বলো তো মজাদার হতে চলেছে? Because আজকে আমি নিয়ে চলে এসেছি, শুধু আমি আসিনি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এত সুন্দর সুন্দর তোমাদের জন্য কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সুন্দর একটা ভিডিও হতে চলেছে আজকে, ফুল ভিডিও দেখবে আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। চলো আজকে তোমাদের জন্য চলে আসলো ব্রোকেট কালেকশন, আর আজকে তোমাদের আমি দিতে চলেছি আবার সেই সেম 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 ধামাকা। এক মিনিট, শাড়ি দেখার আগে ভালো করে আমার কথা শুনে নেবে। সেটা হলো ডিজাইনের দিকে কেউ কিন্তু খেয়াল করবে না, শুধু দেখবে কালার। কালার সেম দেবো, মালবেরিতে কিন্তু not design same দেবো, because দেখো এক একটা ডিজাইন একই রকম এসেছে, শুধু কালার সেম দিয়ে দেবো, এটুকু তোমাদের গ্যারান্টি দিচ্ছি। আর কোয়ালিটি সেম দেবো ভাই, কোয়ালিটি কেমন এসছে জানো? এরকম এসছে, এরকম মানে পুরো শাড়িটা ধরে নাও এই রকম কোয়ালিটি এসছে, এরকম নরম তুলতুলে কোয়ালিটি এসছে। একটা শাড়ি ফুল খুলে দেখাই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে শাড়িটা কেমন দেখতে। সবকটা শাড়ি খুলে দেখানো সম্ভব না, জাস্ট দেখে নাও। প্রথমে যাচ্ছে আঁচল, তারপর যাচ্ছে তোমাদের পুরো বডিটা, পুরো বডিটা কিন্তু উইভিং যাচ্ছে। উইভিং মতলব পুরোটাই কিন্তু উইভিং, not print. তোমরা সবাই জানো মালবেরি মানেই হলো উইভিং। পুরো শাড়িটা এতটা সুন্দর। সবাইকে বলবো যারা ভাবছো মালবেরি শুধু অনলাইনে সেল হচ্ছে, একদমই ভুল ধারণা। মালবেরি আমাদের অফলাইনেও মানে আমাদের দোকানেও সেল হচ্ছে, তোমরা দোকানে এসেও কেনাকাটা করতে পারবে। And this is the blouse piece. এখন তোমাদের মালবেরিতে চলেছে ধামাকা অফার, ধামাকা অফার। সো মালবেরি কিন্তু কেউ একদম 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 মিস করো না। আজকে তোমাদের মালবেরি দিয়ে দেবো অনেক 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 কম রেঞ্জে। তো চলো ভিডিওটা স্টার্ট করে ফেলেছি এখন, তোমাদের সবাইকে বলবো ভিডিওটা একদম এন্ড অব্দি দেখে নাও। এন্ড অবশ্যই কালেকশনটা কেমন দিলাম অবশ্যই জানিয়ে দেবে, because আজকের কালেকশন হতে চলেছে ধামাকা ধামাকা। চলো এবার দেখে নাও একটা শাড়ির একটা ভালো জিনিস। মালবেরিটা দেখো পুরো খুলে দিয়েছি, কিন্তু কোনো জায়গা থেকে কিন্তু কোকড়ানো ভাব হয়নি, ঠিক আছে? ক্লোজলি দেখাবে ভাই, পুরো শাড়িটার মধ্যে কোনো জায়গা থেকে কিন্তু কোকড়ানো ভাব নেই। ব্যাক পোর্শনটা পুরোটা একদম ইন্টারলক করা আছে, একটা সুতো এদিক থেকে ওদিক হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। And this is the blouse piece. Total blouse পিসটা তোমাদের এরকম ব্রোকেট ডিজাইনের মধ্যে যাচ্ছে। নরম মানে নরমেরও নরম যেটা হয় বাটার কোয়ালিটি, সেটা হলো এই মালবেরি কোয়ালিটি। একদম ডিসকাউন্ট দামে তোমরা পেয়ে যাবে, চটজলদি বুকিং করবে। এবার দেখাচ্ছি কালার কম্বিনেশন। ফার্স্ট যে কালার তোমাদের দেখানো বটার কি, নেক্সট কালার তোমাদের তুতে colour, same with blouse piece, blouse পিসের কাজ থাকবে। এন্ড পুরো শাড়িটার কালার যাচ্ছে একদম তুতে কালারের মধ্যে, ডিজাইন যাচ্ছে সেল ওয়ার্কের মধ্যে। আবার সবাইকে বলে দেবো ভিডিওতে, মালবেরির ভিডিওতে কেউ ডিজাইন দেখে শাড়ি বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো পিচ রেড কালার, মানে পিচ পিঙ্ক কালার যেটা তোমরা বলো, সেই কালারটা জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, একদম ক্লোজলি দেখাবি না ভাই, তাহলে কালার ফেড হয়ে যাবে, একটুখানি দূর থেকে দেখা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে তাহলে মানুষ বুঝতে পারবে। আচ্ছা এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম তোমাদের চলে যাচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে। এসএস নাও বুকিং করো উইথ ব্লাউজ পিস। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো মোস্ট বিউটিফুল একটা colour, royal blue colour. S S now and booking করে ফেলো। আজকে তোমরা মালবেরি পেয়ে যাবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ একটাই চলে যাবে, মালবেরি দুটো যাবে না, because mulberry ওয়েটটা একটু বেশি হয় নর্মাল সিল্কের থেকে। সো এসএস নিয়ে বুকিং করবে, price is only and only. আর এই মালবেরিটা একটু বেশি ভালো দিয়েছে আগের বারের থেকেও, ঠিক আছে? তো দাম যাবে শুধুমাত্র ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। তোমরা দোকানে এসে এই কালেকশনটা নিয়ে নিতে পারবে। মালবেরিতে যাচ্ছে, সেলফ ওয়ার্কের কাজের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে, পুরোটাই কিন্তু আলাদা আলাদা রকম ডিজাইনে যাচ্ছে। তো সবাইকে বলবো ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, কালার দেখে বুকিং করবে। সেম কালার পেয়ে যাবে কিন্তু ডিজাইন কিন্তু সেম পাবে না, ঠিক আছে? এবার যে কালার তোমাদের দেখাচ্ছি একদম প্যারোট গ্রিন কালার। এন্ড তোমরা সবাই জানো প্যারোট গ্রিন কালার কিন্তু যথেষ্ট প্রিয় কালার আমাদের মেয়েদের, আমরা কিন্তু প্যারোট গ্রিন কালার কেউ ছাড়ি না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো ইয়েলো কালার। এন্ড জাস্ট তোমরা দেখো এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে কোয়ালিটিটা, কোয়ালিটি যাচ্ছে এই যে এরকম তুলোর মতো নরম চলে যাবে আজকে কোয়ালিটি। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাচ্ছে শুধুমাত্র four five zero plus shipping, একটা শিপিং এ একটাই যাবে, ঠিক আছে? নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো black colour. Wow wow, this is the black colour. এটা কিন্তু তোমাদের নিচের পার্টটা, এটা কিন্তু তোমাদের উপরের পার্টটা, ঠিক আছে? আর আবার অবশ্যই বলবো ডিজাইন দেখে বুকিং করবে, উনি কালার সেকশন মানে কালার দেখে বুকিং করবে। এবার যাচ্ছে যেটা সি গ্রিন কালার, সবগুলো কিন্তু উইথ ঝালর, ঠিক আছে? সব কটাতে উইথ ঝালর দেওয়া আছে। আজকের ভিডিওতে আমি বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, পারলে একটা শেয়ার করে দেবে। আশা করি তোমাদের আজকে ভিডিও ভালো লাগবে। আর অবশ্যই হাতে পেলে মালবেরিটা রিভিউ দিয়ে দেবো, মালবেরি কোয়ালিটি কেমন পেয়েছো কি পারলে পরে রিভিউ দিও, because mulberry না হাতে থেকে বেশি পরলে বেশি ভালো লাগে। আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই জানাবে কেমন লেগেছে। খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও। টাটা।